আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আমার পরিচয়টা দিয়ে, আমি মোহাম্মদ হেলাল উদ্দীন, কক্সবাজার জেলায় থাকি। আমি বর্তমানে একটি হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। তো শিক্ষকতার পাশাপাশি অনলাইনে কাজ করার বা ইনকাম করা, এটা আমার দীর্ঘদিনের একটি লালিত স্বপ্ন। 2013-14 সাল থেকেই আমি অনলাইনে আমার কেরিয়ার গঠনের চেষ্টায় ছিলাম। 2014 সালে মেবি freelancer.com-এ গ্রাফিক্সের কাজ করে আমি $55 ইনকামও করেছিলাম। কিন্তু পরে আমার বিভিন্ন ব্যস্ততার কারণে আমি যার ধারাবাহিকতা রক্ষা করতে পারিনি। পরবর্তীতে গ্রামাঞ্চলে, আমাদের গ্রামাঞ্চলে যখন ইন্টারনেট অ্যাভেলেবল হয়, তখন আমি বিভিন্ন অনলাইন লার্নিং প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে তাদের বিভিন্ন কোর্সে এনরোল করি, কাজ শিখি, কাজ করি। আমার বিশ্বাস আমি যথাযোগ্য সাপোর্ট পেলে এগিয়ে যেতে পারতাম, কিন্তু আমি সেটা পাইনি। কোনো প্ল্যাটফর্মেই আমি সেই সাপোর্টটা পাইনি। 2014 সালের ডিসেম্বরে রিকভারি আইটির বেশ কিছু সদস্যের রিভিউ ভিডিও দেখে আমি তাদের ব্যাপারে আগ্রহী হই। আমি প্রথমে 21,100 টাকা দিয়ে একটি প্যাকেজ কিনে কোর্স শুরু করি। রিকভারি আইটির একটু অভিনব ঘোষণা হচ্ছে, কোর্স করার পাশাপাশি তাদের নিজস্ব মার্কেট প্লেসে কাজ করে প্রতিদিন কিছু না কিছু ইনকাম করার সুযোগ আছে। আমি কিন্তু প্রথমে অতটা বিশ্বাস করিনি। 21,100 টাকা এটা আমার হারিয়ে গেছে মনে করি আমি প্যাকেজটা নিয়েছিলাম, কিন্তু কয়েকদিন কাজ করেই আমার মনে দৃঢ় বিশ্বাস জমে যে রিকভারি আইটির উপর শতভাগ আস্থা রাখা যায়। পরে আমি বাঁধন স্যারের সাথে কথা বলে আমি আমার প্যাকেজটা আপগ্রেড করে একটি ভিভিআইপি প্যাকেজ, কম্বো প্যাকেজ নিই। বর্তমানে আলহামদুলিল্লাহ আমি কাজ করছি, পাশাপাশি ইনকামও করছি। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আজকের এই দুর্মূল্যের বাজারে এত সহজে ইনকাম করার, বাড়তি ইনকাম করার একটা সুযোগ, পথ আমাকে দেখিয়ে দেওয়ার জন্য। বাঁধন স্যারের ব্যাপারে একটু বলি, তিনি রিকভারি আইটির অ্যাডমিন বা এমডি যাই বলেন না কেন, বাংলাদেশের অন্য কোনো লার্নিং প্ল্যাটফর্মের অ্যাডমিন এতটা হেল্পফুল হতে পারে আমার বিশ্বাস হয় না। কারণ আমি ইতিমধ্যে 6-7টি অনলাইন লার্নিং প্ল্যাটফর্মে যুক্ত হয়েছিলাম। তিনি নিজেই দৈনিক 18 থেকে 20 ঘন্টা লাইভে যুক্ত থাকেন।
জুম মিটিংয়ের মাধ্যমে প্রত্যেকের সমস্যাগুলো আন্তরিকতার সাথে শুনেন এবং সমাধান দিয়ে থাকেন। মহান আল্লাহর দরবারে আমি তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশের আর কোনো প্ল্যাটফর্মে কাজ শেখার পাশাপাশি ইনকামের সুযোগ আছে বলে আমার অন্তত জানা নেই। তাই রিকভারি আইটির প্রতি আমার অশেষ ভালোবাসা এবং শুভকামনা। রিকভারি আইটিতে বর্তমানে 50% ছাড়ের অফার চলছে। বর্তমানে সিঙ্গেল কোর্স বলে একটি প্যাকেজ আছে, যাতে 50% ছাড়ে মাত্র ৩,০০০ টাকায় আপনি ভর্তি হতে পারেন এবং ভর্তির প্রথম দিন থেকে মিনিমাম ১০০ টাকা ইনকাম করতে পারেন। কম্বো প্যাকেজ ১ বলে একটি প্যাকেজ আছে, যার ভর্তি ফি হচ্ছে 50% ছাড়ে ৬,০০০ টাকা, যে প্যাকেজে দৈনিক ইনকাম হচ্ছে মিনিমাম ২০০ টাকা। আছে কম্বো প্যাকেজ 2, 50% ছাড়ে, যার ভর্তি ফি হচ্ছে ৯,০০০ টাকা এবং দৈনিক ইনকাম মিনিমাম ৩০০ টাকা। আছে কম্বো প্যাকেজ ৩, 50% ছাড়ে, যার ভর্তি ফি হচ্ছে ১৭,৫০০ টাকা এবং দৈনিক ইনকাম মিনিমাম ৭৫০ টাকা। এবং সবশেষে আছে ভিভিআইপি কম্বো প্যাকেজ ৪, 50% ছাড়ে, যার ভর্তি ফি হচ্ছে ৪৬,০০০ টাকা এবং দৈনিক ইনকাম মিনিমাম ২,২৫০ টাকা। রিকভারি আইটিতে মূলত বিভিন্ন প্যাকেজ আকারে আপনি যে কাজগুলো শিখতে পারেন সেগুলো হচ্ছে data entry basic to advanced, তারপরে digital marketing basic to advanced, graphics design, web design and development, search engine optimization বা SEO এবং অ্যাপস ডেভেলপমেন্ট। সে সাথে সম্ভবত ইউটিউব মনিটাইজেশনের উপর একটা কোর্স আসছে শীঘ্রই। সে সাথে আমাদের সবার প্রিয় বাঁধন স্যার ডেভেলপ করেছেন easyincome.com নামে একটি সাইট, যেখানে আপনি ছোট ছোট কাজের মাধ্যমে ইনকাম করতে পারেন। বর্তমানে ওই সাইটে আমার ৪৩৩ টাকা জমা হয়েছে। সে সাথে বাঁধন স্যার এটাও বলেছেন রিকভারি আইটিতে ভবিষ্যতে আরও বিভিন্ন সুযোগ সুবিধা যোগ হবে, কাজ করার পরিধি আরও বাড়বে। যদি কেউ কারো মনে সন্দেহ থাকে যে কিভাবে সম্ভব এভাবে ইনকাম করার সুযোগ দেওয়া কীভাবে সম্ভব, আমার যেটা মনে হয় বাঁধন স্যারের সাথে কথা বলে বা তার লাইভে যুক্ত হয়ে যা জানতে পেরে, মানে আমার যা মনে হয় আর কি, তিনি চেষ্টা করছেন যে রিকভারি আইটিকে বাংলাদেশে একটি দেশীয় প্ল্যাটফর্ম হিসেবে তৈরি করার, যেখানে তিনি বিদেশের বিভিন্ন ক্লায়েন্টের কাছ থেকে বড় বড় কাজ নিয়ে রিকভারি আইটিতে দিবেন। তিনি একটা টিম গঠন করছেন হয়তো আমাদেরকে নিয়ে, এবং সেই বড় বড় কাজগুলো আমাদের মাধ্যমেই তিনি সম্পূর্ণ করবেন।
এবং সেই টাকাগুলাই আমাদেরকে দিবেন, এটাই আমার মনে হচ্ছে আর কি। তো আমি যেটা বলি সবশেষে, রিকভারি আইটির ওপর আপনি শতভাগ আস্থা রাখতে পারেন, সাহস নিয়ে একবার ভর্তি হয়ে যান। আমার বিশ্বাস আপনি ঠকবেন না। একবার ট্রাই করে দেখতে পারেন, আপনার জীবনটাই পাল্টে যেতে পারে। আমি রিকভারি IT ও বাঁধন স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদের এমন একটি প্ল্যাটফর্ম উপহার দেওয়ার জন্য। বাঁধন স্যারের যে পরিকল্পনা, মহান আল্লাহ যেন তা বাস্তবায়নের পথ সুগম করে দেন। সবশেষে মহান আল্লাহর দরবারে আবারও লাখো কোটি লাখো কোটি শুকরিয়া জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।